হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ gaming mincraft. তো আমি আবার একটি চলে আসি গেম মাইনক্রাফটের ভিডিও নিয়ে। তো আজকে আমি আমি আমাদের জন্য একটি ফার্ম বানাতে চলেছি। আর I think ওই যে দেখুন গাইস, ভিলেজাররা চাষ করতেছে। ওই চাষ আমি আমাদের আমার জন্য একটি বানাবো। এখানে একটি, ওখানে একটি আছে। ওই চাষ তো আমার আমার জন্য একটি চাষ বানাবো, কারণ সবসময় তো আর ভিলেজারদের চাষ তো আর খাওয়া যাবে না। আবার আমার উল্টা পুল্টা হয়ে গেছে সেটিং, চাষ তো আর খাওয়া যাবে না। তার জন্য আমি নতুন একটি চাষ বানাবো আমার জন্য। সেই চাষটা বানানোর জন্য আমি আমার অফলাইনে এই যে এই জায়গাটা চেঞ্জিং মানে একটু সাফ করেছিলাম। কিছুক্ষণ আগে আমি এখানে থেকে একটি চেরি চেরি গাছ কেটেছিলাম, সেখান থেকে এগুলো এই যে এখানে এখানে চেরি গাছগুলো আছে। এই দেখুন চেরি স্যাপলিংগুলো পড়েছে, এই যে চেরি স্যাপলিংগুলো পড়েছে। এখান থেকে চেরি গাছগুলো নিয়ে নেই। তো আমি কিছু চেরি লগ না গাইস, আমি যখন ঘর বানাচ্ছিলাম আমার কাছে তখন অনেক চেরি লগ মানে বাড়তি থেকে গিয়েছিল। সেই লগগুলো দিয়ে আমি ফেন্স বানিয়ে ওগুলোকেই করব। আমি সেই লগগুলো I think এখানেই রাখা আছে গাইস। এই দেখুন, আমি আগের এপিসোডে আমার এই ঘরটা বানিয়েছিলাম। এই যখন আগের এপিসোডে এই ঘরটা আমি বানিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা হয়তো আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো আমি এবার ঘুমিয়ে পড়লাম,
সব তোমার বড় ভাইয়ের আইডিয়া।
আমি এবার ঘুমিয়ে পড়লাম।
থেকে আইবো, বড় ভাই সবাই জানবো।
এই দেখুন গাইস, আমি আমার ঘরটা আমি বাইরে থেকে দেখাচ্ছি আপনাদের। তো গাইস আমি আপনাদের দেখাচ্ছি আমার ঘরটা গাইস। এই দেখুন গাইস আমার ঘর এই দিকটা থেকে যেমন, এই যে এই দিকটা থেকে গাইস দেখুন গাইস, এই যে কিছুটা এরকম হয়েছে আমার ঘরটা। তো গাইস ফার্ম বানানোর জন্য আমার বাকেট দরকার, যেখানে ওয়াটার রাখা যায় সেই বাকেট বানানো দরকার। তো আয়রন দরকার। তো এখানে আমি গরুটা মেরে নিলাম। তো আয়রন তো আমার কাছে নাই, তো আয়রন আমি পাবো কোথা থেকে?
এক সেকেন্ড গাইস, দেখুন এটা কি দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ এটা কি দেখা যাচ্ছে? Iron golem. তো গাইস আমি আবার আয়রন গোলেমকে মারবো। আয়রন গোলেম গোলেমকে এবার আমি মারবো। আয়রন গোলেমকে মারার পর মারবো। এক দুই দুই তিন। I guys, a a a a a guys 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 আ আ আ আ এক দুই তিন চার গাইস, চার ব্লক।
এই বাসা আমার সেই
গাইস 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 আমি আয়রন গোলেমকে মারছি। তোমার এক্সট্রা ভেঙে গেল। তারপর এটা এই তো আয়রন গোলেম শেষ। I think তিনটা আয়রন আমি পেয়ে গেছি। ইয়েস গাইস, ইয়েস গাইস, তিনটাই পেয়েছি। একটি বাকেট বানানো এটাই যোগ্য। এবার এটা দিয়ে আমি একটি বাকেট দরকার। তো গাইস আমি একটি চেঞ্জিং এবার এটা আমি করবো। আমি চেয়েছিলাম আপনাদের দেখাবো। এখানে ঢোকার পরে তিন তিনটা ফেন্স, নটা ফেন্স বানালাম। এই ফেন্স দিয়ে এবার আমি কি করবো, যে এইখানটা করে আমি কিছু ফেন্স লাগাবো। এবার সুন্দর লাগছে গাইস, এবার আরো সুন্দর দেখা যাচ্ছে গাইস। দেখুন তো এখান দিয়ে না আমি কিছু প্ল্যাঙ্ক বার করবো, তাই এনাফ। কিছু প্ল্যাঙ্ক বার করার পরে এক দুই এক দুই। তো গাইস আমার গেমটা হালকা হালকা একটু ল্যাগ করছে, কারণ এটা অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড ফোনে বিটা ভার্সন, যেটা অনেকটাই মানে অবাক অবাক করার মতোই। তো এটাকে আমার ভাঙতে হবে।
তার জন্য হালকা ল্যাগ করতে পারে, তো আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার কোনো কম্পিউটার বা পিসি নেই। তো এবার গাইস আরো সুন্দর লাগে। আমি অফলাইনে শেয়ার্স দিয়ে এখানে আমি চেরি লিভস দিয়ে দেবো, তাহলে উপর থেকে চেরি গাছের থেকে যে এবার এই যে এই পাতাগুলো পড়তেছে না, এই যে এই পাতাগুলো, এই পাতাগুলোর মতো এখান থেকেও পড়বে, অনেক সুন্দর দেখা যাবে। যেহেতু এই ঘরটা পুরো আমি চেরি গাছ দিয়ে করেছি। এবার গাইস চলুন আমার ফার্মটা বানানো যাক। তো গাইস কিছু ফেন্স বানাবো আমি। ফার্স্ট অফ অল কিছু ফেন্স বানানোর পরে আমি একটি আগে বাকেট দরকার, বাকেট, ইয়েস গাইস বাকেট, এই তো বাকেট, একটি বাকেট বানালাম। এই বাকেট দিয়ে এবার আমি কিছু ফেন্স দরকার আমার, ফেন্স ফেন্স স্টিক,
এত হালকা আমি তো শুনছি দুবাই
পনেরোটা ফেন্স হবে।
স্বর্ণ বিক্রি হয়।
আরো কিছু বানিয়ে নেই,
তুমি কি যাচ্ছ?
সবগুলোই বানিয়ে নেই। এবার এখান থেকে কিছু স্টিক, কিছু ডোর বানিয়ে নিই,
হ্যাঁ,
কিছু ডোর বানাই নিই। দুটো ডোর বানালাম। তেত্রিশটা ফেন্স হয়ে গেছে গাইস, তেত্রিশটা I think হবে। তো গাইস এই দরজাগুলোকে আমি অটোমেটিক করে দেই, সেটা হলে ভালো হবে। তা আপনারা অনেকেই জানেন অটোমেটিক কীভাবে করতে হয়। তো এখান থেকে আমি কিছু প্ল্যাঙ্ক নিব, এটা নয়, এখানে বাড়তি প্ল্যাঙ্ক আছে। প্ল্যাঙ্ক নেওয়ার পরে ক্রাফটিং টেবিলে যাওয়ার পরে যদি এখান থেকে কিছু প্ল্যাঙ্ক বানাই, প্ল্যাঙ্ক বানানোর পরে এই প্ল্যাঙ্কগুলোকে আমি এখানে রাখবো। রাখার পরে এখানে বাটন তৈরি হচ্ছে, বাটন মানে এগুলো হচ্ছে দরজার পাশে যদি আপনারা বাটন দেন, সেই বাটনটা ক্লিক করে দরজা খুলবে। আর একটা অটোমেটিক ডোর, মানে যে প্রেশার প্লেট দিয়ে যেটা করলে সেটা, এখানে দেখুন এই প্রেশার প্লেট দেখা যাচ্ছে। তো আমি আপনার রেসিপিটা একটু দেখিয়ে নিই। তো এইভাবে করে কাটতে যদি আমরা এই দুই পাশে রাখি, এখানে দেখুন প্রেশার প্লেট তৈরি হচ্ছে। এই দেখুন এখানে এই যে pressure plate, cherry pressure plate তৈরি হচ্ছে। এই চেরি প্রেশার প্লেট আমি কিছু বানিয়ে নেব। আমি আটটাই বানিয়ে নিই। তো আমি আটটা বানিয়ে নিলাম।
তোমার আম্মু কই?
এখানে যদি আমি প্রেশার প্লেটগুলো এখানে যদি দাও প্রেশার প্লেট যদি এখানে আমি বসিয়ে দেই, তাহলে দেখুন এখানে প্রেশার প্লেট বসিয়ে দিলাম।
খাইলেন?
তো গাইস আমি কিন্তু দেখুন কোনো ক্লিক করবো না, আমি সামনে আগাবো, জাস্ট দরজাটা খুলে যাবে। তো এটা কিন্তু মাইনক্রাফটের একটা লজিক, আপনারা অনেকেই জানেন না। তো এবার আমি প্রেশার প্লেট সব জায়গাটা লাগিয়ে দিই, কারণ বারবার দরজা খুলতে আটকাতে অনেক টায়ার্ড হয়ে যায়। আমি প্রেশার প্লেটগুলো লাগিয়ে দিই। তো দেখুন এখানে প্রেশার প্লেট লাগিয়ে দিলাম, এখানে এখন গাইস আমি এখানে যাবো, অটোমেটিকলি দৌড় খুলে যাবে, আবার আটকেও যাবে। প্রেশার প্লেট থেকে আমি যখন সরে যাবো তখন আটকে যাবে। তো এভাবে করে এবার আমি আমার ফার্মটা বানাই। এখান থেকে এক পর এখানে রাখার পর এটা ভুল হচ্ছে, এটাকে এখান থেকে দিয়ে নেব, কেটে নেব। তারপরে এভাবে করে এভাবে করে এভাবে করে দিয়ে নেব। আমি বেশ বড় ফার্ম বানাবো না, ছোটোখাটোই ফার্ম হবে, বেশি বড় হবে না ফার্মটা, তারপরেও অনেকটাই বড় হবে। এখানে একটি গেট থাকবে আর এখানে একটি গেট থাকবে। সেই গেটটা আমি আগে থেকেই করে নিলাম। গাইস আমার ফেন্স শেষ। তো এই চেরি গাছটা মাঝখানে চলে আসছে, কিন্তু কোনো ব্যাপার না গাইস, আমি চেরি গাছটা ভিতরে রাখবো, কারণ চাষের উপরে চেরি গাছের এইগুলো বললে অনেক, এই পাতাগুলো বললে অনেক সুন্দর দেখা যাবে। তো আমি আরো কিছু ফেন্স বানিয়ে নিই। ক্রাফটিং টেবিলে গিয়ে কিছু প্ল্যাঙ্ক বানানোর পরে কিছু ফেন্স বানিয়ে নিই, আর দুইটা হো বানিয়ে নিই গাইস, কারণ হো দরকার পড়তে পারে। আরো কিছু ফেন্স বানিয়ে নিই। তো আমি একটি লেদারের আর্মার পেয়েছিলাম, মানে এই ভিলেজ লুট করতে গিয়ে ট্রেডার ট্রেডার মানে লুট করতে গিয়ে আমি লেদারের আর্মারটা পেয়েছিলাম। সেই লেদারের আর্মারটা আমি প্যান্টটা পরে নিলাম। এবার আমি কিছু এমরাল্ডও ইনকাম করেছি। যে এমরাল্ড মানে কি আপনারা অনেকেই জানেন না, মাইনক্রাফটের টাকা যেটা বলে টাকা, সেই টাকাকেই বলে মাইনক্রাফট এমরাল্ড। এই যে এই যে ক্লে আছে, ক্লেকে আমি যে ট্রেডার আছে ট্রেডারের কাছ থেকে বিক্রি করতে করতে মানে ভিলেজারের ঘর ঘর থেকে আমি চারটে এমরাল্ড পেয়েছিলাম অফলাইনে, আর বিক্রি করে আমি কি এই এগারোটা এমরাল্ড ইনকাম করেছি। কিছু সুগারও পেয়েছিলাম। তো চেরি গাছগুলো এখানে আমি রেখে দিই আপাতত, বিটরুট সিডগুলো দরকার পড়তে পারে। এগুলো আমি ইনভেন্টরিটা আমার ইনভেন্টরিটা ফাঁকা করি, হালকা করে ফাঁকা করে নিই।
এরকম বেশ এমরাল্ডগুলো আমি এখানে রেখে দিই, কারণ এগুলো আমার এখন কোনো কাজে কাজে লাগবে না। তো এবার রাত হতে যাচ্ছে গাইস, রাত হোক। আমার হাঙ্গার বারটা অনেক কম, আমি এটাকে খেয়ে নিই। রাত হয়নি, রাত হোক গাইস। এই দেখুন গাইস কি সুন্দর চেরি গাছ থেকে এগুলো পড়ছে। দিয়ে গাইস আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন কি সুন্দর কি চেরি গাছ থেকে এগুলো পড়ছে। আমি এখন ঘুমিয়ে নেই, বেশি বক বক হয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়লাম। এই সুগার কেনগুলোকে আমি একটা জায়গায় প্লেস করে দিই। এখানে আমি প্লেস করে দিই সুগার কেনগুলো, কারণ সুগার কেনগুলো দরকার পড়তে পারে যখন আমি ইনচান্টেন্ট সেট আপ বানাবো। এই সুগার কেনগুলো দিয়ে আপনারা অনেকে জানেন পেপার বানানো যায়, পেপার দিয়ে হলো বুক বানানো যায়। তো আপনারা সবাই জানেন যে বুক দিয়ে বুক শেলফ হয়, বুক শেলফ থেকে বুক শেলফ দিয়ে ই করে ডায়মন্ড দরকার, ডায়মন্ড অবসিডিয়ান দিয়ে আমি ইনচ্যান্টিং টেবিল বানাতে পারবো। সেই ইনচ্যান্টিং টেবিল দিয়ে আমার যে এখানে এই সোর্ডটা দিয়ে পিগলিনটাকে মারলাম না, এই সোর্ডটা আমি নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবো। সেটা অবশ্য আমি যখন বানাবো ইনচ্যান্টিং সেট আপ তখন আপনারা বুঝবেন। এখন কি করলে অনেক কি মানে এটা অনেক আরও নেক্সট লেভেলে চলে যাবে, সেটা আমি পরে আপনাদের বলবো, পরে একটি ভিডিওতে আমি বলে দেবো। তো আমি এবার ফার্মটা তাড়াতাড়ি করে বানাই। এখানে এভাবে করে এভাবে করে বানাই। এক্স হয়ে গাইস, আমার এক্স এখানে ভুল প্লেস হয়ে গেছে গাইস। আমার এক্সটা তো আয়রনগুলো মারতে গিয়ে ভেঙে গিয়েছিল, আমার একটা এক্স বানাতে হবে আবারও গাইস, অনেক ঝামেলা গাইস। তো আপনাদের আমি প্রথম এপিসোডেই বলেছিলাম যে আমার একটা স্কিন দরকার, আপনারা যদি পারেন আমাকে একটি স্কিন দরকার, কারণ আমি স্কিন বানাতে পারি না, স্কিন বানাতে আমি পারি না, যার জন্য আমি একটা স্কিন চাচ্ছি। কারণ আমার এই দেখুন আমার এই স্কিনটা একটু পছন্দ হচ্ছে না গাইস। দেখুন লেদারের কি শুধু একটা প্যান্ট পরে আছি, একটু ভালো লাগছে না গাইস এই স্কিনটা। ঠিক আছে, আমার আবারও ফেন্স শেষ হয়ে গেছে, আমি আমার বারবার ওখানে কেন যাচ্ছি? এখান থেকে একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নিই।
এখান থেকে একটি ক্রাফটিং টেবিল ক্রাফট করে নিলাম। তবে এখান থেকে যাব, এটা ওপেন করার পরে গাইস এখানে এখানে হবে বারোটা ফেন্সি হয়ে যাবে, আর দরকারও নেই। ক্রাফটিং টেবিল এখান থেকে নিয়ে নেই আমি। তো এখান থেকে এখানে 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 এগুলোকে এখানে ফেস করে দিই গাইস। আমার ফার্মের এরিয়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এই গেটগুলো এখানে প্লেস করে দেই। ভুল প্লেস হলো হয় কেন, এখানে প্লেস হবে তো, এখানে একটি প্লেস করে দিলাম। এই দেখুন গাইস, এবার আমি যেটা করব, এখানে দেখুন এক দুই তিন চার, এখান থেকে পাঁচ নাম্বার ব্লকে একটি ক্লিক করব। তো এখান থেকে আমি মাইনক্রাফটে আনলিমিটেড ওয়াটার সোর্স আছে সেটা বানিয়ে নিই তাড়াতাড়ি করে, নাহলে আবার দেরি হবে। দেখুন উপরে উপরে লেখা হচ্ছে নিউ রেসিপি আনলক। তখন আমি এটাকে ফিল আপ করে দিই। মাঝ বরাবর আমি একটি আনলিমিটেড ওয়াটার সোর্স বানাবো। তো যদি আমি এখানে একটি ওয়াটার বাকেট ঢালি, তারপরে এখানে দিয়ে যাবো, আবার ওয়াটার আনতে হবে। ওয়াটার আনার পরে আবার একটু আগে এখানটায় দিয়েছিলাম আমি ওয়াটার, এবার যদি আমি এই সাইডটা করে দিই, এই যেখানে আনলিমিটেড ওয়াটার সোর্স রেডি, যেখানে এখানে ওয়াটার নিলেও ওয়াটার কমবে না। এই চিকেন তুমি এখান থেকে যাও মারা খাও, চিকেন তুমি খাও মারা, খাও মারা, তুমি খাও মারা। তো এখান থেকে আমি এক দুই তিন চার পাঁচ নম্বর ব্লক এখানে একটা, এক দুই তিন চার পাঁচ নম্বর ব্লক এখানে একটা, এক দুই, এখানে আপাতত দেওয়ার দরকার নেই, আমি একটি মাপ মতো নিয়ে নিই। এখানে আমি গর্তটা করি, কারণ এখানে এই যে কোনো আনলিমিটেড ওয়াটার সোর্সটা আছে, কারণ এখান থেকে পানি অনেকটাই ছড়াবে, তার জন্য আমি করলাম এখানটায়। আমি এখানটা একটি তিন ব্লক হয়ে গেল, এক দুই তিন চার, এখানটা একটি করে দিই, তিন চার, ঠিক আছে। এখানটা একটি করে দিই, এখানটা একটা করে দিই, তিন চার, তো এখানটা একটা করে দিই, এখানটা একটা এক্সট্রা করা দরকার, এখানটা এক্সট্রা করে দিলাম। যেখানে আমি ওয়াটারগুলো মানে ঢেলে দেব। ওয়াটার নাও, ওয়াটার নাও, ওয়াটার ঢালো, ওয়াটার নাও, ওয়াটার ঢালো, ওয়াটার নাও, ওয়াটার ওয়াটার নাও, ওয়াটার ঢাল। তো গাইস আমি ওয়াটারগুলো ঢেলে নেই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গাইস এখানে আমার সব জায়গাতে ওয়াটার ফিল আপ করা হয়ে গিয়েছে। তো এখানটায় আমার একটি গর্ত করতে হতো, আমি গর্তটা করে দিলাম, ওয়াটারটা ফিল আপ করে দিলাম। তো আর একটা এখানে করতে হতো, তো আর একটা এখানে করে দিলাম, একটা আমার হচ্ছে এখানটায় করা দরকার ছিল। আমি আর একটা এখান থেকে নিয়ে এখানে দিলাম, উঠিলাম। তো গাইস এবার আমি যেই হোটা বানিয়েছিলাম, আপনারা হয়তো বা খেয়াল করেছিলেন, একটু আগে হোটা বানিয়েছিলাম, এই হোগুলো দিয়ে না এবার আমার এই জায়গাটাকে মানে চাষের জন্য ই উপযুক্ত করতে হবে। এই দেখুন গাইস, উপযুক্ত করে নিই তাড়াতাড়ি চাষের জন্য। হুম অনেক গাইস এখানে আমি এগুলোকে এভাবে করে নিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাড়াতাড়ি আমি এগুলোকে করে নেই। তাই সেখানে আমার এটা করে হয়ে গেছে, তাই এখানে ভিজে যাচ্ছে। তারপর রাত হচ্ছে, আমি ঘুমিয়ে আপনাদের সাথে দেখা করছি। আমি একটু ঘুমিয়ে আসি, ঘুমিয়ে সকালটা করে নেই, তো অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তো আমি গাইস এবার ঘুমিয়ে নেই, এখনো রাত তো হয় নাই। এখান থেকে আমি উইট সিড বা কিছু এখানে সিড সিড রাখিনি। এই দেখুন গাইস বিটরুট, পটেটো এগুলো আমি এখানে এবার ওখানে ই করবো। আমি এবার ঘুমিয়ে নিই এখানে। তো গাইস এখানে আমার ঘুমান ঘুমানো কমপ্লিটেড। এবার আমি এগুলো এখানে প্লেস করে দেবো। এখন গাইস এখানে ভিজে গেছে জায়গাগুলো অলরেডি। এখানে আমি উইট সিডগুলো ই করে দিই। তোমার আমার উইট সিড শেষ। এবার আমি বিটরুট লাগাবো। বিটরুট তাড়াতাড়ি করে প্লেস করে নেই। বিটরুটগুলো এখানে প্লেস করে নেই গাইস। আমার বিটরুট শেষ, পটেটোগুলো প্লেস করে নেই। তো গাইস আমার পটেটো শেষ। এটা I think আমি অফলাইনে এবার এভাবে করে পুরো ভরে নেব। এভাবে এগুলো এখানে ভিজছে না গাইস। এখানে আমার অনেক একটা ওয়াটার দেওয়া দরকার ছিল, তার জন্য এটা ভিজতেছে না I think guys. এখানে আমি ওয়াটারগুলো আমি একটি ওয়াটার দেই, এখানে কিছু ওয়াটার ঢেলে নেই এখানে।
আমি ওয়াটারগুলো এখানে ঢেলে নেই, ওয়াটারগুলো এখানে ঢেলে নেই। তারপরে একটি হো বানিয়ে নিয়ে আসছি, তারপর এগুলোকে আবার এই তো গাইস আমি একটি হো বানিয়ে নিয়ে এসেছি, তারপর আপনাদের সাথে দেখা করছি। তো গাইস আমি আবার একটি হো বানিয়ে নিয়ে আসলাম। তো এই হোটা দিয়ে আমি এবার এগুলোকে আবার ই করে নেই। গাইস এখানে এগুলো ই করে নিলাম, তো এই হয়ে গেল। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে হয়তো বা আবার নেক্সট একটি ভিডিওতে। তো বাই গাইস।